আজকে রেনবো দেখতে পাচ্ছি আমরা চিত্তরঞ্জন এখন আর সাইড রবীন্দ্র সরোবর ফুটবল গ্রাউন্ড থেকে আমি ভিডিওটা করছি। দেখেন কত সুন্দর রেনবো, খুব সুন্দর লাগছে রেনবোটা,
The the biggest rainbow I have ever seen.
অপরূপ সুন্দর, সত্যি খুব সুন্দর লাগছে। আজকে দিল খুশ হয়ে গেছে, বৃষ্টি এসছে, এত সুন্দর মৌসুম পুরো ঠান্ডা চিত্তরঞ্জনের, তার উপর এত সুন্দর রেনবো আমরা দেখতে পেলাম। আপনারাও দেখলেন তো কত সুন্দর rainbow. Thank you.
<laughs>
Chittaranjan কিন্তু এখন পুরো সবুজ হয়ে যাবে, বৃষ্টি চলে এসছে, সবুজে সবুজ হয়ে যাবে পুরো চিত্তরঞ্জনটা। অনেকদিন পরে একটা খুব ভালো বৃষ্টি হচ্ছে আজকে। আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে কেউ যেন একটা ম্যাজিক দেখাই জ্বালিয়ে দিয়ে চলে গেল। রেনবোটা আবার আরো সুন্দর চলে এসছে এখন, দেখো আরো সুন্দর লাগছে, আরো ভালো লাগছে। এরা কিন্তু আমাদের সঙ্গে সাথী, সব সময় আমাদের সঙ্গে থাকে। আমরা যেখানেই যাই না কেন এরা পাঁচজন ছজন সাতজন আমাদের সঙ্গে থাকে প্রত্যেক দিন। এটা আমাদের একটা দাদা গেল পিনাকিদা, আমাদের হ্যান্ডসাম বয় ইউটিউবে। আমাদের পিনাকিদা যাচ্ছে এখন ক্লাবে। এই যে আমার গিন্নি আছে সামনে, গিন্নি কিন্তু আছে, গিন্নির সঙ্গে গিন্নির পাঁচটা বডিগার্ড। তোমার কটা বডিগার্ড গো? এই যে এরা পাঁচখানা বডিগার্ড একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে। অসম্ভব সুন্দর। এই যে আমাদের অনেক গর্বের আমাদের কারখানা, আমাদের চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা, একদম ব্যাক সাইডের ড্যামের ঠিক।
প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচন্ড, মন খুশ হয়ে যাবে। আর এই দূরের দিকে দেখো কত এখানে পাখি আছে, ছোট ছোট, মনে হচ্ছে ছোট ছোট পাখি, কিন্তু কিন্তু খুবই বড়, দেখতে ছোটই মনে হচ্ছে, অনেক দূরে আছে। ওহ কি লাগছে জলটা, জলটা কি লাগছে বড় ড্যামের, ধাক্কা মারছে, খুব সুন্দর। এখানে বসে থাকলেও মন খুলে শান্তিতে নিঃশ্বাস নেওয়া যায়। বিকেলবেলা থেকে কিন্তু এখানে অনেক কচি কাচ্চাদের ভিড় হয়, সাইকেলিং করে খুব বেশি এই রাস্তাটায়। কর্নেল সিং পার্ক, চলে এসেছি কর্নেল সিং পার্কের রোডটায়। পুরো আকাশ, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশটা পুরো কালো হয়ে গেছে, মনে হচ্ছে আমাদের উপর রাগ করে আছে ভাই আমার। সাধারণ একটা রাস্তা, খুব মন ভালো করে দেওয়া একটা রোড এটা, খুব সুন্দর ভাসানের রাস্তা এটা। এখানে কিন্তু দুর্গাপুজোর ভাসানটা হয়, এই যে এখানে কিন্তু দুর্গাপুজোর ভাসানটা হয় এখানে। এখানে দূর থেকে আমার একটা ভাই আমাকে হাত দেখাচ্ছে, আমাদের প্রেম। আপনারা দেখলেন এই অপূর্ব সুন্দর চিত্তরঞ্জনের একটা সেরা রাস্তা।